পড়ে যাবি, পড়ে যাবি। ব্যাস।
এবার লন্ডনে শুটিংয়ের কাজে গিয়ে একই কাণ্ড করে বসলেন অভিনেত্রী শ্রাবন্তী। রান্নাঘরের জানালা দিয়ে সিঁড়ে উঠে বসলেন তিনি। পড়ে যাওয়ার ভয় আছে বলে শ্রাবন্তীকে সাবধান করে দিচ্ছেন তার সহকর্মীরা। এদিকে শ্রাবন্তী তো নিজের দুষ্টুমি করা নিয়ে ব্যস্ত। ছোট থেকে নাকি ভীষণ দুষ্ট ছিলেন তিনি। সব সময় কোনো না কোনো দুষ্টুমি খেলত তার মাথায়, যার কিছু স্বভাব এখনও রয়ে গেছে তার মাঝে। তবে ভক্তরা কিন্তু বেশ এনজয় করেন তার এই দুষ্টুমিগুলো। তাই তো শ্রাবন্তীকে দুষ্টুমি করতে দেখে এ নিয়ে কমেন্ট করেছেন অনেকেই। একজন লিখেছেন, দিদি তোমাকে দেখে আমারও ছোটবেলার দিনগুলো মনে পড়ে গেল। একজন লিখেছেন, টলিউডের নায়িকাদের মধ্যে তুমি একজন যে কিনা নতুনদের হারিয়ে এখনও সমানতালে কাজ করে যাচ্ছ। কেউ বা লিখেছেন, অল the best দিদি, লন্ডনে যে কাজে গেছো সাকসেস হয়ে দেশে ফেরো। তো বন্ধুরা, অভিনেত্রী শ্রাবন্তীকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।